ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন পরিদর্শন করলেন প্রাক্তন সাংসদ দীনেশ ত্রিবেদী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের 7 নম্বর রিভারসাইড রোডের প্রধান ভবন পরিদর্শন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দীনেশ ত্রিবেদী। এই দিন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজের সাথে মিশনের বিভিন্ন জায়গা ঘুরে দেখলেন প্রাক্তন সাংসদ দীনেশ ত্রিবেদী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
না, মিশনে তো ঘুরতে আসিনি, আশীর্বাদ নিতে এসেছি। আর এখানে তো সবসময় ফিজিক্যালি আসি না আসি কেন, মনে তো সবসময় আসে। আজকে সবচেয়ে বড় দিন, রামনবমীর মানে একাদশী, আর মহারাজের যা স্থাপনা করেছে ওর জন্মদিন হয়তো আজকে খুব ভালো দিন, তাই জন্য এলাম। খুব ভাল লাগে সবসময়, যখন এখানে আসি খুবই ভাল লাগে। আর মন্দিরে তো সবসময় আশীর্বাদের জন্য তো আসি। সবাই ভালো থাকুন।
উনি আমাদের অনেক সিনিয়র।
ভালো থাকবেন, ভালো থাকবেন। যখন ডাকলে চলো এবারে।
হ্যাঁ, নৈহাটি। আসলাম স্যার।
দেখা হবে। ভালো থাকবেন। এই সব মিশনগুলো একদম ক্লিন, আর্মির মতো।
একদম। প্রচন্ড
আমাদের ডেইলি লাইফের এটা দরকার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।